আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন ধরে দেশি খাবার খেতে মন চাচ্ছিল, ভাবলাম তোমাদের মাঝে রেসিপিগুলো শেয়ার করি। এই রেসিপিগুলো প্রায় সবাই জানে, কিন্তু এক এক অঞ্চলের রান্না এক এক রকম। যেহেতু আমি উত্তরবঙ্গের মেয়ে, আমি উত্তরবঙ্গের স্টাইলেই রান্না করব। সিম ভাজি, চিংড়ি মাছ ভুনা, ডাল দুপুরের মেনু থাকছে। আর কিভাবে করব সঙ্গে থাকুন। আর কি কি উপকরণ মশলা দেব, খুব কম মশলা দিয়ে আমি রান্না করে থাকি। আমার এদিকে সিম আলু কেটে নেওয়া শেষ, চিংড়ি মাছেরও পেঁয়াজ মরিচ সব কেটে নেওয়া শেষ। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, হলুদ মরিচ দিয়ে দিলাম, সিমগুলো দিয়ে দেবো, ধুয়ে নিয়েছি সিমগুলো দিয়ে দিলাম, একটু উল্টা পাল্টায় নিলাম, লবণ দিয়েছি স্বাদ মতন, ঢাকনাতে ঢেকে অপেক্ষা করব। এদিকে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছের জন্য আমার মশলা থাকছে পেঁয়াজ, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা এক চিমটি, ধনে জিরে এক চামচ, হলুদ পরিমাণ মতন, মরিচের গুঁড়ো যে যেমন ঝাল খাবেন সেভাবে বুঝে দিবেন, লবণ স্বাদ মতন। ঢাকনাটা উঠায় দেখবো আমার ভাজির চেক করে নিব লবণ ঠিক মতন আছে কিনা, প্রয়োজনে লাগলে দেব, না লাগলে দেব না। আমার ভাজি আরো হবে। এদিকে আমার ভাজিটা হইতে আরো সময় লাগবে, তারপরে লবণটা দেখবো। এদিকে চিংড়ি মাছ হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে হালকা ব্রাউন কালার ভেজে নিব, বেশি ভাজবো না। এদিকে আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটা চেক করে নিলাম, লবণ ঝাল একদম পারফেক্ট। চিংড়ি মাছগুলো হালকা ব্রাউন কালার ভেজে নিলাম, বেশি শক্ত করে ভাজলে খেতে ভালো লাগে না। একই তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, হালকা ব্রাউন কালার হওয়ার আগে গোটা এক চিমটি জিরা দিয়ে দিলাম। ফ্লেভারটা ভালো লাগে, যারা খেতে ভালো লাগে না স্কিপ করবেন, গুঁড়াটা দিলেও হবে, আমি গুঁড়া দেই না। এদিকে আমার ডাল রান্নাটাও হয়ে গেছে, হালকা ব্রাউন কালার পেঁয়াজ হয়ে গেছে। বাকি উপকরণ সব মশলা দিয়ে দিলাম, সামান্য পানি দিলাম যেন তলাটা না লেগে যায়, স্বাদ অন্যরকম আসবে। কাঁচা গন্ধ দূর হওয়ার জন্য ঢাকনাতে ঢেকে রাখলাম। মাছগুলো দেখেন এই হালকা ব্রাউন কালার ভেজে আমার মশলা কষানো হয়ে গেছে। এর মাঝে একটু পানিও দিয়ে দিচ্ছি, ঝোলের পানি, ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। যতক্ষণ অনেকক্ষণ ধরে কষাবো, যত কষাবো তত মজা, যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়েছে ততক্ষণ তো আবার রান্না করতেই থাকবো। এই ভাজিটা তুলে যে পরিবেশন করে নিলাম। এখন আমি ঢাকনাটা উঠায় নেব। চিংড়ি মাছের ভুনা তরকারিটা অবস্থায় আছে, দেখুন প্রায় হয়ে আসছে। আর একটুখানি নাড়াচাড়া করে ধনের পাতা দিয়ে পরিবেশন করে নেব। ধনের পাতা দিয়ে দিলাম, পরিবেশন করে নিলাম। আমার রান্না প্রায় শেষ, তুলে পরিবেশন করে নিব। এই যে তুলে পরিবেশন করে নিলাম ডিশে। ডাল, সিম ভাজি সব উঠায় পরিবেশন করে নিলাম। পরিবেশন করে নেওয়া শেষ। অন্য একদিন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।